আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের কিছু বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। খুনি শেখ হাসিনা বাংলাদেশে রক্তের বন্যা প্রবাহিত করেছে। খুনি শেখ হাসিনা বাংলাদেশের রাজপথ রক্তে রঞ্জিত করেছে। বাংলাদেশের মানুষের অধিকার হরণ করে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্যে নির্বিচারে গুলি করে ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করেছে। এখন কোন সভা সমাবেশে বক্তব্য দিতে গেলে আমার চোখের সামনে ভেসে ওঠে মুগ্ধর বুক পেতে দিয়ে গুলি বরণ করে নেওয়ার কথা, আবু সাইদের বুক পেতে নিয়ে গুলি বরণ করে নেওয়ার কথা। আমার মনে পড়ে মুগ্ধর কথা, পানি লাগবে পানি। মুগ্ধর ছবি আমার চোখের সামনে ভেসে উঠে, ভেসে উঠে শত শত শিশু, ছাত্র, শ্রমিক জনতাকে হত্যা করে লাশ ফেলে রাখার কথা। একজন ছাত্রকে গুলি করেছে, আরেকজন ছাত্র তাকে বাঁচানোর চেষ্টা করছে। দেখলাম, আপনারাও দেখেছেন সবাই ভিডিওতে, পুলিশ এসে বুকের কাছে এসে গুলি করে আবার তার হত্যাকাণ্ডটা নিশ্চিত করে, মৃত্যু নিশ্চিত করে চলে গেল। নৃশংস সেই সব হত্যাকাণ্ড। আপনি হেলিকপ্টার নিয়ে পালিয়ে গিয়েছেন, সব কিছু ফেলে রেখে, নিজের দলের নেতাকর্মীদেরকে ফেলে রেখে, বাংলাদেশের মানুষকে ফেলে রেখে, সব ফেলে রেখে আপনি হেলিকপ্টার নিয়ে চলে গেছেন। কিন্তু আপনি পালিয়ে যাওয়ার আগে হেলিকপ্টার দিয়ে গুলি করে করে পাখির মতো বাংলাদেশের মানুষকে হত্যা করে গিয়েছেন। আজকে এই যে নির্বিচারে হত্যাকাণ্ড, নির্বিচার গুলিবর্ষণ, আমি আপনাদের কাছে আজকে এসেছি এই কথাটাই বলতে, এই যে মানুষ প্রাণ দিল, এই যে হাজারো মানুষ মৃত্যুবরণ করল, কেন?
চাঁদাবাজি করার জন্য তারা প্রাণ দেয় নাই। বিএনপির নেতাকর্মী যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, দখলবাজি করার জন্য এই শহীদরা প্রাণ দেয় নাই। মানুষের উপর জুলুম করার জন্য মানুষ প্রাণ দেয় নাই। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান উদারত আহ্বান জানিয়েছেন, বিএনপির নেতাকর্মীদের প্রতি নির্দেশ দিয়েছেন, আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না, কারো উপর জুলুম নির্যাতন করবেন না, কারো জমি দখল করবেন না, কারো ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত করবেন না, হিন্দু ধর্মাবলম্বীদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবেন না, চাঁদাবাজি করবেন না। এই সব করার জন্যে শত শহীদ প্রাণ দেয় নাই। একটা বিষয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, আওয়ামী লীগ বাংলাদেশে যা কিছু করেছে বিএনপি তা করবে না। আওয়ামী লীগ যে জমি দখল, চাঁদাবাজি, একটা চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশে, বিএনপি বাংলাদেশে আর কোন চোরতন্ত্র প্রতিষ্ঠিত করতে দেবে না। আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত করতে চাই। শহীদদের রক্তের সাথে আমরা বেইমানি করতে পারি না। আমরা বাংলাদেশকে একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। এই দেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই দেশের মালিক বাংলাদেশের জনগণ, এই দেশের মালিক। শেখ হাসিনা, আপনি বাংলাদেশকে এমন একটি জায়গায় নিয়ে গিয়েছিলেন, আওয়ামী লীগ বাংলাদেশকে তাদের মালিক হিসেবে দাবি করতে শুরু করেছিল। আমরা আওয়ামী তন্ত্র থেকে ছিনিয়ে নিয়ে বাংলাদেশকে জনগণের মালিকানা আবার ফিরিয়ে দিতে চাই। যতক্ষণ পর্যন্ত জনগণের ক্ষমতা আমরা জনগণের হাতে ফিরিয়ে না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। ৭১ সালে আমরা মানচিত্র পেয়েছি, ২৪ সালে আমরা জনগণের মুক্তি পেয়েছি। আমাদের সংগ্রাম শেষ হয়ে যায় নাই।
শত শহীদ, শত হাজারো ছাত্র জনতা প্রাণ দিয়েছে। আমাদের সেই রক্তের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, আমাদের সংগ্রাম করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এই বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা করতে না পারবো। আমরা চাই বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা করতে, আমরা চাই বাংলাদেশে সুবিচার প্রতিষ্ঠা করতে, আমরা চাই একটি আইনের শাসন প্রতিষ্ঠা করতে বাংলাদেশে। আজকে দুর্গাপুর আমার খুব প্রিয় একটা জায়গা। আমি কিন্তু দুর্গাপুরে অনেক আসছি, অনেকবার আসছি। গত 3, 4, 5 বছর ধারাবাহিকভাবে দুর্গাপুরে এসেছি আমি, যখনই সুযোগ পেয়েছি। আমি ভাই সুযোগটা একটু কম পাই, কারণ আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাকে সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দিয়েছে ঢাকা বিভাগের দায়িত্বে। আমার অধীনে 9টা ইউনিট, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা জেলা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, এই 7টা জেলা আর 2টা মহানগর, গাজীপুর মহানগর, নারায়ণগঞ্জ মহানগর, এই 9টা ইউনিট আমাকে সংগঠিত করতে সহযোগিতা করতে হয়, এটা আমার দায়িত্বে। যার কারণে আমি তুলনামূলকভাবে হয়তো আপনাদেরকে সময় একটু কম দিতে পেরেছি, কিন্তু রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি ধারাবাহিকভাবে। আমি দুর্গাপুরে আমার একজন মুরব্বী আছে, আমি কিন্তু তাকে অনেক সম্মান করি, শ্রদ্ধা জানাই, আমার শ্রদ্ধেয় বাবর চাচা, বাবর তালুকদার সাহেব। আমি যখনই পশ্চিম এলাকায় আসি দুর্গাপুরে, আমি বাবর চাচার বাড়িতে যাই, তার সাথে দেখা করি সব সময়। এটা আমার অভ্যাস বহু বছর যাবত। এই সম্মান আমি বাবর চাচাকে করি। বিদ্যুৎ ভাই আছে, আরো অনেকেই আছে, আমি তাদেরকে এখানে দেখছি না। আমি বাবর চাচা ইদানিং একটু ব্যস্ত আছে, হয়তো কে এমপি হবে, কে উপজেলা চেয়ারম্যান হবে, এইসব ব্যাপার স্যাপার নিয়ে। আমরা রাজনীতি করি এমপি হওয়ার রাজনীতি না, আমরা রাজনীতি করি উপজেলা চেয়ারম্যান হওয়ার রাজনীতি না, আমরা রাজনীতি করি বাংলাদেশকে গণতান্ত্রিক বাংলাদেশ বানানোর রাজনীতি। আমরা রাজনীতি করি বাংলাদেশে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ গড়ার রাজনীতি। আমরা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার রাজনীতি করি। যে পর্যন্ত বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত রাজনীতি আমরা প্রতিষ্ঠিত না করতে পারবো, আমরা সংগ্রাম চালিয়ে যাব। আজকে উপজেলা বিএনপির এইখানে নেতৃবৃন্দ আছে, ইউনিয়ন বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক আছে, তাদের প্রতি আমি আহ্বান জানাবো, যারা একটু মন খারাপ করে আছে, যারা একটু গোস্বা করে আছে, যে কারণেই হোক, তাদের সঙ্গে যোগাযোগ করেন, তাদের সাথে কথা বলেন, সবাই ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেন। আমি সবার প্রতি আহ্বান জানাই, আপনারা ঐক্যবদ্ধভাবে বিএনপির সঙ্গে একসঙ্গে কাজ করেন, যাতে ছাত্র জনতার রক্ত বৃথা না যায়, যাতে আওয়ামী কুচক্রী মহল, এই সন্ত্রাসী মাফিয়া গোষ্ঠী আর বাংলাদেশে মাথা চাড়া দিয়ে দাঁড়াতে না পারে।